এ বাড়িতে গুরুজির সম্মানটা কি সেটা তোমার জানা আছে? গুরুজি মেঘলাকে কতটা স্নেহ করেন সেটা তোমার জানা আছে? আজকে মেঘলা গানের ব্যাপারে যেটুকু জানে, যতটুকু তৈরি হয়েছে সেটা গুরুজির কল্যাণেই হয়েছে, গুরুজির আশীর্বাদে হয়েছে, সেটা তোমার জানা আছে। এবং গানের ব্যাপারে, মেঘলার গানের ব্যাপারে গুরুজি একমাত্র সিদ্ধান্ত নেবেন, আমরা দুজনে নেব না, এই কথাটা হয়ে গিয়েছিল। তারপরেও তুমি তাকে এই অসম্মানটা করলে কেন?
গুরুজি তোমায় কি বলেছেন কি বলেননি আমি কিচ্ছু জানি না। আমি শুধু ওনাকে এতটুকু বলেছি, এই মুহূর্তে এই মুহূর্তে আমি চাই না মেঘলা কলকাতায় যাক, এতে আমার আপত্তি আছে।
তুমি কেন বুঝতে পারছো না মহুয়া, এই লোকটা একদম বাজে কথা বলার লোক নয়, লোকটা অত্যন্ত সম্মানীয় মানুষ। আজকে কলকাতায় এরকম একটা প্রেস্টিজিয়াস মিউজিক কনফারেন্সে মেঘলাকে উনি প্রেজেন্ট করবেন, এই কথাটা ওনাকে উইথড্র করতে হচ্ছে, ফিরিয়ে নিতে হচ্ছে। এই অসম্মানটা কেন করলে তুমি?
গুরুজি তো শুধু গান গাওয়ার কথা বলেনি মেঘলাকে বাবি।
তিতিমা, ছোটবেলা থেকে তোমাকে শেখানো হয়েছে বাবা মা যখন কথা বলে তখন তাদের মধ্যে বাচ্চাদের থাকতে নেই, তোমাকে এটা শেখানো হয়েছে। তারপর তুমি এই কথাগুলো বলছো কেন, মাঝখানে এসছো কেন?
বাবি, আমি এখানে একা নেই, এখানে মেঘলাও রয়েছে। আর তাছাড়া তুমি বাড়িতে ঢোকার পরে এমনভাবে চেঁচামেচি করছিলে, আমি ভাবলাম কি না কি হয়েছে, আর তাই তো আমি এখানে।
মেঘলার ব্যাপারে কথা হচ্ছে, মেঘলা থাকলেও থাকতে পারে, সেটা আমাদের সিদ্ধান্ত, কিন্তু তুমি এখানে থাকতে পারো না মা। তুমি দয়া করে ওপরে নিজের ঘরে যাও প্লিজ। কথা বলো না, দয়া করে কথা বলো না, তুমি প্লিজ তোমার নিজের ঘরে যাও। হ্যাঁ মহুয়া,
গুরুজির সঙ্গে মেঘলার যখন কথা হচ্ছিল তখন সে কথা ওই শুনেছে, শুনে আমাকে বলেছে। বারবার গুরুজি অনুরাগের কথা বলছিলেন। শুধু যদি গান নিয়ে কথা হতো আমি কিচ্ছু তাহলে বলতাম না। আর সেদিনকে হসপিটালে মেঘলাকে নিয়ে গুরুজি কিন্তু অনুরাগের কাছে গেছিলেন, সেখানে কিন্তু গানের কোনো প্রসঙ্গ ছিল না, কোনো সম্পর্ক ছিল না গানের।
বেশ করেছেন, উনি প্রয়োজন বোধ করেছেন তাই ওকে সঙ্গে নিয়ে গেছেন।
মা, গুরুজির কোনো দোষ নেই। আমি আমি নিজেই যেতে চেয়েছিলাম। আমি ওনাকে গিয়ে বলেছিলাম যাতে উনি আমাকে।
ব্যাপারটা এখন খুব জটিল হয়ে গেছে। যা শুনলাম তাতে অনুরাগ নিজে মুখে বলেছে যে সেই বিয়েতে আর রাজি নয়।
তাই আমি চাইনি যে কোনো সুযোগে কোনোভাবে অনুরাগের সঙ্গে মেঘলার দেখা হোক। একজন অভিভাবক হিসেবে আমি না করেছি। এতে যে দুনিয়া একবারে উথাল পাতাল হয়ে যাবে এটা আমি ভাবিনি।
কলকাতাটা এইটুকু একটা জায়গা নয় যে অনুরাগের সঙ্গে মেঘলা দেখা হয়ে যাবে। আর যদি দেখা হয়েও যায় তাহলে পৃথিবীটা কি উল্টে যাবে? এই ঘটনাটায় মেয়েটার কেরিয়ারে কতটা বড় ক্ষতি হলো, এটা কি উচিত কাজ হয়েছে তোমার? ওই মেয়েটা জোর করে কোনো কথা বলতে পারে না, এটাই কি ওর একমাত্র অন্যায়?
থাক না, ছাড়ো। আমার কথা কবে আর এ বাড়িতে খেটেছে? সবসময় তো তোমার কথাই শেষ কথা হয়েছে, আজও হবে। আমার ঘাট হয়েছে। হুম, আমি ওকে যেতে না করেছি, এটা আমার খুব অন্যায় হয়েছে। এই কথা আমার বলা উচিত হয়নি। আমি আজকে কথা দিচ্ছি, আমি আর কোনো দিন কোনো কথা বলবো না ওর ব্যাপারে। কথা দিচ্ছি আমি, আমার অন্যায় হয়েছে।
তোমরা কবে একটু রিজনেবল হবে বলবে? উফ,
মা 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 মা, তুমি আমার কথাটা শোনো, আমি কলকাতায় যাব না, আমি যাব না।
ছাড়ো তো আমায়, ছাড়ো,
মা মা শোনো না, বিশ্বাস করো আমার কথা, আমি আমি কোথাও যাব না, আমি বললাম তো আমি যাব না কলকাতায়।
ছাড়ো না আমায়, ছাড়ো প্লিজ।
আলবাত যাবে, আমি বলছি তুমি যাবে, গুরুজির সঙ্গে যাবে। তুমি বুঝতে পারছো না কেন মেঘলা? ওই কনফারেন্সে কত নতুন নতুন গুণী মানুষ আসবেন, তাদের গান শুনতে পাবে, তাদের সঙ্গ, ভালো গান ভালো সঙ্গ কখনো হাতছাড়া করো না মেঘলা, ওটাই জীবনের সম্পদ। হয়তো গুরুজি এখন তোমার নামটা প্রপোজ করতে পারবেন না, নতুন করে ঢোকাতে পারবেন না, কিন্তু এমন তো হতে পারে মা যে উনি তোমাকে দিয়ে একটা ছোট পারফরমেন্স করিয়ে নিলেন।
এই তো বিচার হয়ে গেল। মেঘলা, কালই যাও, গুরুজিকে গিয়ে বলো আমার মা যা বলেছেন সব ভুল বলেছেন। আমাদের বাড়িতে আমার মায়ের কথা খাটে না, খালি বাবির কথা খাটে। আর বাবি তোমায় যেতে বলেছেন, অতএব তুমি যাচ্ছ।
মেঘলা যাও, নিজের ঘরে যাও।
মহুয়া,
কি ভুল বললাম কিছু?
নিজের রুচিকে, নিজের বিচারকে কখনো অন্যের দ্বারা প্রভাবিত হতে দিও না, প্লিজ। আর তুমি তুমি ওই আড়ি পেতে শুনছিলে না? না, আমি জানি তোমার ছোটবেলা থেকে এই বদদোষটি আছে, কিন্তু আমি মনে করেছিলাম বড় হলে কেউ কেউ শুধরে নেয় নিজেকে, তোমার মধ্যে সেরকম কোনো লক্ষণ দেখা যাবে না। না,
আমি কোনো কথা আড়ি পেতে শুনিনি বাবি। আমি ওই ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, কথাগুলো আমার কানে এসেছে।
লাই, মিথ্যে কথা, ব্লেটেন্ট লাই। তুমি আড়ি পেতেই শুনছিলে। What is your problem তিতিমা? তুমি চাও না তোমার বোনটা একটু ভালো থাকুক, একটু সুখে থাকুক?
বাবি, যাকে তাকে তো আমি আমার বোন বলে মানতে বাধ্য নই না। আমি বড় হয়েছি, আমি ডিসিশন নেব কাকে আমি মেনে নেব আর কাকে মানব না।
Are you sure? বাবা হিসেবে আমারও তো অধিকার আছে নিজের সন্তানকে সন্তান হিসেবে স্বীকৃতি না দেওয়ার অধিকার। আমি যদি এখন সেই অধিকারটা প্রয়োগ করি, তাহলে তুমি কোথায় গিয়ে দাঁড়াবে তিতিমা?
হ্যালো, কি হলো, বাড়ির সবাই কোথায়? এত বেলা হয়ে গেল, সবাই কি ঘুমোচ্ছে নাকি? তাড়াতাড়ি উঠে পড়ো। কোথায় সবাই? আমি এতদিন বাদে ফিরে এলাম, আরে কোথায় সবাই? কোথায় বড়দা, বড় বৌদি, ছোটদা? না, ছোটদাকে তো এই সময় বাড়িতে পাওয়ার আশা বৃথা, কিন্তু আমার ছোট বৌদি, আর কাউকে না পাওয়া যাক, যাকে বাড়িতে সবসময় পাওয়া যায়। কোথায় আমার ছোট বৌদি, কোথায়? আরে বাবা, আচ্ছা ঠিক আছে, বাড়ির বড়রা না হয় পাগলকে ভুলে গেছে, কিন্তু ছোটরা, ছোটরা যারা এই পাগলের পেছনে ছুটে বেড়ায়, যে তাদেরকে সব সময় খেপিয়ে বেড়ায়, আমার ছোটরা কোথায় রে বাবা? নাকি এতদিন আমায় দেখতে না পেয়ে তারা আমার থেকে দূরে সরে গেল? আরে কোথায় সবাই, কোথায়?
ছোট দাদা, ব্যাগটা নিয়ে গেলাম।
এই তো সুমিতাদি, বলছি যে বাড়ির হাওয়া কিরকম এখন? মানে হাওয়া কি এতই গরম যে জল পড়লেই বাষ্প হয়ে যাচ্ছে? চোখের জল টল ফেলে কোনো লাভ হবে না বলছো?
এবার খুব অন্যায় করেছেন ছোটদাদা, এরকম কেউ করে? হ্যাঁ, কবে আপনার ফেরার কথা ছিল বলুন তো, আর কবে ফিরলেন? তাও তো মেজদা বাড়িতে নেই তাই রক্ষে।
মেজদা বাড়িতে নেই? বাড়িতে নেই তো, ব্যাস এই কথাটাই জানতে চাইছিলাম। মেজদা বাড়িতে নেই, ব্যাস কেল্লা ফতে। এখন আমাকে আর পা পায় কে?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।